পোড়া দেহে বাঁচার আকুতি আর কান্নার রোল হাসপাতাল চত্বরে। বেশি দগ্ধ যারা, তাদেরকে নেওয়া হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। এর বাইরে প্রায় ১৫০ জনকে ভর্তি করা হয়েছে ঘটনাস্থলের অপেক্ষাকৃত কাছে উত্তরার কয়েকটি হাসপাতালে। যে যেখান থেকে খবর পেয়েছেন ছুটে গেছেন আহতদের দেখতে। স্বজন, চিকিৎসক, স্বেচ্ছাসেবী সবার প্রাণপণ চেষ্টা প্রিয় এক একটি প্রাণ জাগিয়ে তোলা।
আদরের ধন হয়তো বেঁচে আছে, এই আশায় হাসপাতালে সন্তানকে এনেছেন বাবা। কিন্তু তার আগেই নিথর তৃতীয় শ্রেণী পড়ুয়া জুনায়েদ হাসান। বাবা বলে ডাকবে না সে আর। বিধ্বস্ত বিমানের আগুনে পোড়া আহতদের শুরুতেই উত্তরার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। একের পর এক অ্যাম্বুলেন্সে আসতে থাকে আহত শিক্ষার্থীরা।
যাদের উপর বিমানটা ক্র্যাশ করছে অনেকেই এটার হাত পা ছন্ন বিচ্ছন্ন।
এক ছোট ভাই ও এখানে মানে বার্ন হয়েছে, পুড়ে গেছে ওর।
বার্নের যে চিকিৎসাটা একটা এক্সট্রিম পর্যায়ে দেওয়ার মতো আসলে আমাদের সক্ষমতাটা একটু ক্ষীণ।
দুপুরের দিকে জাতীয় বার্ন ইনস্টিটিউটেও নেওয়া হয় আহতদের। কোমলমতিদের অনেকের দেহই তখন নিস্তেজ। কেউ কেউ পোড়া দেহে আকুতি জানাচ্ছিলেন বাঁচার। কান্নায় ভারী হয়ে ওঠে হাসপাতাল চত্বর।
এখন আইসিইউতে আছে, বলেছে যে আরো 1-2 ঘন্টা পরে টাইম লাগবে, তখন যেতে বলেছে।
ছোট বাচ্চা বেশি, আমাদের ওটা।